হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের বলবো যে এক্স এর কাছে ফিরে যাওয়া ঠিক না ভুল। আমাদের প্রচুর মানুষের মধ্যে এই কনফিউশনটা প্রত্যেক দিনই আছে এবং প্রতি মুহূর্তেই আছে যে আসলে এক্স এর কাছে ফিরে যাওয়াটা ঠিক কি ঠিক কিনা। তো চলো বন্ধুরা, হুলোবাংলা চ্যানেলের আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি যেটা, সেটা হচ্ছে এক্স এর কাছে ফিরে যাওয়া ঠিক কি ঠিক কিনা। তো চলো দেখে নিই আজকের কনফেশন নাম্বার 7। এক 29 বছর বয়সী দিদিভাই, তিনি একটি কনফেশন লিখছেন এবং চলো প্রথমে কনফেশনটা শুনে নিই। আমার বয়ফ্রেন্ড আমার থেকে 1 বছরের জুনিয়র, তবে মেন্টাল ম্যাচুরিটির দিক থেকে সে সব বিষয় আমার থেকে বেশি বোঝে। আমরা একই জায়গায় কর্মরত, আলাদা বিভাগে, সব ঠিকঠাকই চলে, কিন্তু কিছু কিছু সময় মনে হয় সে আমাকে বোঝে না। সে ভালো তো বাসে, কিন্তু সেটা ঠিক এক্সপ্রেস করে না। অ্যাডভাইস দেওয়ার বেলায় তার থেকে ম্যাচিওর পুরো অফিসে কেউ নেই। আর এদিকে প্রেম দেখানোর বেলায় ঠিক উল্টো, আমাকে তুই তোকারি করে আর সবসময় গুন্ডা ছেলেদের মতো কথাবার্তা বলে, একটুও সুইটনেস নেই। কমন ফ্রেন্ডদের মাঝে সে আমার সাথে কেমন একটু বেশি স্বার্থপরতা দেখায়। ওই ছেলেগুলোর সাথে একাই এদিক ওদিক চলে যায় ব্রেক আওয়ার্সে, যদিও সবাই জানে রিলেশনটা চিট বা এমন কিছুই না, কিন্তু এমন কেন? আমিও বোর হয়ে অন্য ফ্রেন্ড সার্কেলে ঘুরি, সেটা আবার তার পোষায় না। জুনিয়রকে চুজ করা কি ভুল হলো আমার? খুব কনফিউজড। আমার এক্স আমাকে এখনও কন্ট্যাক্ট করে যাচ্ছে, এদিকে তাকে ইগনোর করে লয়াল থাকছি, আর বয়ফ্রেন্ড এরকম এলোমেলো। একটা সময় আমি না এক্সের কাছে ফিরে যাই, তখন তো সমাজ আমাকেই গালাগালি দেবে। কিন্তু মানুষ কি সম্পর্ক করে শুধু অ্যাডভাইস নিতে? না, আমার মনে হয় না যে মানুষ শুধুমাত্র অ্যাডভাইস নিতেই সম্পর্ক করে। এক্সের কাছে ফিরে যাওয়া ঠিক না ভুল, এটা নিয়ে যদি কথা বলতে হয় তাহলে দেখো ঠিকও বলা যেতে পারে, আবার কোনো কোনো অ্যাঙ্গেল থেকে ভুলও বলা যেতে পারে। তো ঠিক যদি আমরা বলি যে এক্সের কাছে ফিরে যাওয়া ঠিক, তাহলে সেক্ষেত্রে কেন ঠিক না? আমরা ভাবতে পারি, প্রথমে আমাদের ভাবতে হবে যে ঠিক কি কারণে ব্রেকআপটা হয়েছিল। সেটা মান সম্মান হতে পারে, টাকা পয়সা হতে পারে, কালচার বা সংস্কৃতি হতে পারে, পড়াশোনা হতে পারে, ইগো হতে পারে, বা ছোটোখাটো ভুল বোঝাবুঝিও হতে পারে। এখন যদি আমরা দেখি যে আমাদের ব্রেকআপটা হয়েছিল ছোটোখাটো ভুল বোঝাবুঝির জন্য বা সামান্য একটু ইগো ট্রিগার করার জন্য, অথচ সেই বয়ফ্রেন্ড বা সেই গার্লফ্রেন্ড এখনও আমাকে নক করে যাচ্ছে, এখনও আমাকে পিং করে যাচ্ছে, এখনও আমার ফেসবুক প্রোফাইল ঘেঁটে দেখছে আমি কি করি না করি, বা আমার সম্বন্ধে খোঁজ খবর নেয়, বা আমাকে নিজে মেসেজ কলও করার চেষ্টা করে, কিন্তু আমি পাত্তা দিই না। এরকম ক্ষেত্রে ফিরে কিন্তু যাওয়া যায়। তার কারণ দেখো, তুমি এখন যে সম্পর্কটাতে জড়িয়ে আছো না, সেখানেও কিন্তু ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতেই পারে, আবার কোনো না কোনো দিন ইগো ট্রিগার করতেই পারে। তো তখন তো আবার এই সম্পর্কটা ভেঙে তোমাকে আবার একটা জেরের দিকে যেতে হবে।
এই ব্যাপারটা খুব যদি ঠান্ডা মাথায় ভাবা যায় তাহলে এরকম ক্ষেত্রে কিন্তু ফিরে যাওয়াই যায়। বা দুজনই যদি জেনে থাকো যে দুজনের প্রতি সম্মানটা তোমাদের অগাধ আছে, হ্যাঁ, ব্রেকআপ হয়ে গেলেই যে তাদের মধ্যে খেয়ে খেয়ে মারামারি, কেচাকেচি, এক্সপোজিং এইসব শুরু হয় তা কিন্তু নয়। অনেক ব্রেকআপ আছে যাদের মধ্যে পূর্ণ সম্মান আছে দুজনের মধ্যে, রাস্তায় দেখা হলে তারা দাঁড়িয়ে কথাও বলে, কিন্তু হয়তো কোনো কারণে তাদের মানসিক অস্থিরতা ছিল বা কোনো কিছুতে মিল হয়নি। অ্যাকচুয়ালি দুজনের মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ জায়গায় মিল না হলে তো একটা সম্পর্ক টিকিয়ে রাখা কঠিন। হয়তো সেরকম জায়গায় দাঁড়িয়ে ব্রেকআপ হয়ে গেছিল, কিন্তু যদি তোমরা মনে করে থাকো যে না, সেই সম্পর্কটার মধ্যে অনেক সম্মান ছিল, অনেক ভালোবাসা ছিল, অনেক জায়গা ছিল, তাহলে কিন্তু সেই সম্পর্কটাতেও ফিরে যাওয়া যায়। আবার যদি মনে হয় যে শুধুমাত্র একতরফা ছিল আমাদের সম্পর্কটা, যে কোনো একদিক থেকে সবকিছু হচ্ছিল আর একদিক থেকে ভীষণ চুপচাপ মতো, না পাত্তা দেওয়া মতো, মানে যেটা বাংলা ভাষায় বলে আর কি, তাহলে কিন্তু সেই সম্পর্কে ফিরে যাওয়া যায় না। কারণ আমরা ছোটবেলায় একটা কথা শুনেছিলাম যে ন্যাড়া বেলতলাতে একবারই যায়। তো সেই আবার সেই চিন্তা করলে তুমি যেখান থেকে ফিরে চলে এসছো সেখানে আবার ফিরে যাবে, এই নিয়ে একটা দ্বিধা দ্বন্দ্ব, একটা কনফিউশন কাজ করে। কিন্তু এটা সত্যি, যদি ছোটোখাটো বিষয়ে ব্রেকআপ হয়ে থাকে বা শুধু ইগো ট্রিগারিং এর জন্য ব্রেকআপ হয়ে থাকে বা খুব সামান্য কারণে ব্রেকআপ হয়ে থাকে, অথচ সম্মানটা আছে, ভালোবাসাটা আছে, মর্যাদাটা আছে, তাহলে কিন্তু আমি বলবো এই সম্পর্কে ফিরে যাওয়াই যায়। আর কোন ক্ষেত্রে যাওয়া যায় না? যদি দেখা যায় যে যে কোনো এক পক্ষ শুধু টাকা পয়সার দিকে তার ঝোঁক, মানে কিছু দরকার নেই, কিছু করার নেই, শুধু খাওয়া দাওয়া, বাইরে ঘুরবো ফিরবো, বা যদি এরকম হয় যে শুধু টাকা ওড়াবো, এই করবো সেই করবো, বাইক কিনবো, গাড়ি কিনবো, কিন্তু আসলে ভাড়েমা ভবানী, তাহলে এই সম্পর্কগুলো খুব একটা লং লাস্টিং করে না। একটা মানে যেটুকু সময় সম্পর্কটা থাকে সে সময় খুব উড়ে বেড়ানো চলে, খুব লোকের সামনে একটা বিরাট মানে ব্যাপার চলে, কিন্তু বেশি দিন এটা টেকে না। যদি কোনো ফিক্সড ইনকাম বা যদি কোনো ঠিকঠাক আয়ের পথ না থাকে, যদি শুধুমাত্র ভালোবাসায় ভালোবাসায় চলতে থাকে, মানে ব্যাপারটা এরকম যদি হয় হাওয়া হাওয়া টাইপের, তাহলে কিন্তু সেই সম্পর্ক বেশি দিন টেকে না। যদি মান সম্মানের ব্যাপার হয়, মানে ধরো একজন আরেকজনকে সারাক্ষণ সন্দেহ করছে, সারাক্ষণ অপমান করছে, এ ওকে এর ভুল ধরে বেড়াচ্ছে, ও এর ভুল ধরে বেড়াচ্ছে, মানে সারাক্ষণ একটা চিরবিরানি চিরবিরানি চলছে, তাহলে এই সম্পর্ক বেশি দিন না টিকিয়ে রাখাই ভালো। সেক্ষেত্রে ফিরে যাওয়াও যায় না। সেক্ষেত্রে এক্স যদি কন্ট্যাক্টও করে তাহলেও ফিরে যাওয়া যায় না। বন্ধুরা, আমার গলাটা একটু প্রবলেম করছে, অনেকদিন ধরে আমি একটার বেশি দুটো কথা বললে গলাটা একদম ভেঙে যাচ্ছে, তোমরা একটু কষ্ট করে সহ্য করে নিও। হ্যাঁ, আর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো এর পরের বার একটু বেটার মানে মাইক নিয়ে কথা বলার। তো যাই হোক, এখন আপাতত এভাবেই বলছি।
তো তোমরা বুঝতেই পারলে যে কখন ফিরে যাওয়া যায়, কখন ফিরে যাওয়া যায় না। এটা টোটালি ডিপেন্ড করে সেই মানুষগুলোর উপরে, যে মানুষগুলোর মধ্যে ব্রেকআপ হয়েছে বা যে মানুষগুলোর মধ্যে প্রেজেন্ট সম্পর্ক রয়েছে, তাদের বন্ডিংটা কেমন, তাদের কেমিস্ট্রিটা কেমন, তাদের ভালোবাসাটা ঠিক কেমন। শুধুমাত্র স্বার্থ, শুধুমাত্র মানে এটা ওটা চাওয়া পাওয়া, শুধুমাত্র বাড়ি করবো গাড়ি করবো, মানে শুধুমাত্র যদি ম্যাটেরিয়ালিস্টিক হয় তাহলে সেই ভালোবাসা খুব একটা টেকে না। দেখো, দেখাশোনা করে বিয়ে হওয়ার পরে ম্যাটেরিয়ালিস্টিক হওয়া এটা তো খুব সাধারণ ব্যাপার, কিন্তু ভালোবাসার মধ্যে যদি শুধু ম্যাটেরিয়ালিস্টিক ব্যাপারটা থাকে তাহলে সেই ভালোবাসা বেশি দূর এগোয় না, আর তাতে ফিরে যাওয়াটাও খুব একটা বুদ্ধিমানের কাজ নয়। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে তোমাদের কনফিউশনটা নিশ্চয়ই একটু হলেও কাটবে। তোমরা নিজেদেরকে সবার আগে জিজ্ঞাসা করবে যে আমি কি চাই। এমনও হতে পারে যে নিজেরা বোঝা যায় যে যখন একদম একা থাকা হয় বা যখন কোনো ডিপ্রেশন আসে তখন বোঝা যায় যে কোনো একটা মানুষকে আমার পাশে দরকার ছিল, সেই মানুষটা পাশে থাকলে হয়তো বা ডিপ্রেশনটা কিছুটা কাটতো, আমি হয়তো কিছুটা মেন্টালি ভালো থাকতে পারতাম। তো সেই মানুষটাকে যদি তোমরা মানে ধরতে মানে হিসাব করতে পারো যে সেই মানুষটা কে, এটা যদি প্রপারলি তোমরা সিলেক্ট করতে পারো, তার সেই মানুষটা এক্স হোক, ওয়াই হোক, জেড হোক, সেই মানুষটার কাছে কিন্তু ফিরে যাওয়া যায়। তার কারণ জীবনের সাথে সম্পর্কিত যে মানুষগুলো খুব নিবিড়ভাবে হয় না, মানে তাদেরকে ছেড়ে যাওয়াটা কিন্তু এক প্রকার ভুল, এটা একটা মূর্খামি। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই আমার কথা বুঝতে পেরেছো। সবার ভালোবাসা টিকে থাকুক, কেউ এক্স ওয়াই জেড করো না, সবাই যাকে নিয়ে আসো তাকে নিয়ে ভালো থাকো। এমনি এই জেন জি জেন আলফার যুগে কি চলছে চারদিকে একদম ভালো না, সমাজটার অবস্থা ভীষণ খারাপের দিকে এগোচ্ছে। আমি বলবো না সবাই খারাপ, কিন্তু মানে জিনিসটা খুব একটা ভালো লাগছে না চারদিক দেখে শুনে। তো যাই হোক, আমি চাইবো তোমরা সবাই, তোমাদের সবার ভালোবাসা প্রেম অটুট থাকুক, বন্ধন অটুট থাকুক। তোমরা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, আর আমার চ্যানেলটা একেবারেই নতুন, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।